ছিলাম তো তারপরে দেখি কি সামনের দিক দিয়ে মানে রাস্তা সব উপরে পড়ছে আর আমি সামনে দিয়ে পড়ে গেছি। এর জন্যই জানি, মানে হাত ধরে উঠে গেছিল, পিছনে আমার একটা মেয়ে ছিল, ও সামনে পড়ে গেছিল, ওই গিয়ে পড়ে গেছে।
কোন কোন জায়গাতে ব্যথা পাইছো তুমি?
আমি পাতে পেয়েছি আর গায়ে।
এখন কেমন আছো? এখন কেমন আছো? কোন কলেজ? নাম কি তোমার?
আজকে আমি কিছুক্ষণ আগে শুনতে পাই যে টিআইটি কলেজ থেকে যখন কলেজ ছুটি হয়, কলেজ থেকে স্টুডেন্টদের নিয়ে যে বাসটা বাড়ি পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে চলছিল, ওই বাসটা হাইকোর্টের সামনে একদম বিকটভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টে আমাদের এই কলেজের স্টুডেন্ট ছিল গাড়িতে প্রায় 35 জনের মধ্যে, এর মধ্যে 8-10 জন আহত হয়েছে, একজন বেশি ইনজুর্ড হয়েছে, পা ভেঙেছে, ঘাড়ে লেগেছে, মাথায় লেগেছে। তো আমরা শুনে এখানে এলাম, দেখলাম তাদের। তো একটা বিষয় আমার মনে হয়েছে যে স্টুডেন্টদের সঙ্গে কথাও বলে যে এই কলেজের যিনি যে ড্রাইভারটা ছিল, গাড়ির যে ড্রাইভারটা ছিল, ড্রাইভারটা বেপরোয়াভাবে চালানোর কারণেই হয়তো এই ঘটনাটা ঘটেছে। তো আমি বলবো কলেজ কর্তৃপক্ষের কাছে যে আগামী দিনে এই বাস, যে বাসগুলোই আছে, যারা স্টুডেন্টদের নিয়ে যাচ্ছে আনছে, তাদের সুরক্ষার ক্ষেত্রে ওই সমস্ত ড্রাইভারগুলোকে যেন ভালো করে ট্রেন করা হয়, ভালো করে বলে দেওয়া হয়, যাতে করে আমাদের স্টুডেন্টদের উপর এ ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে না হয়।
ধন্যবাদ দাদা।
এই জায়গাটা উচ্চ পর্যায়ে ছিল। আমি কোনো খাদ্য
বিষয়টা ভালো করে দেখেন। ড্রাইভার যেহেতু এই অবস্থা, এটা তো
X-ray.